রুটি তৈরি করতে গিয়ে ঝামেলায় পড়েছেন, উপর থেকে সুন্দর কালার আসে না, ভিতর থেকে ইস্টের গন্ধ আসে, খেতে মজা লাগে না, আর তাদের জন্য তেলে ভাজা বোন। রুটির মধ্যে কোনোভাবেই তেল প্রবেশ করবে না, তার জন্য নিয়ে নিলাম 1 কাপ উষ্ণ গরম দুধ ও 2 টেবিল চামচ চিনি। সাথে অ্যাড করব হাফ চা চামচ ইস্ট, স্বাদ মতো লবণ, 2 চা চামচ গুঁড়ো দুধ। সমস্ত উপকরণ একবার ভালোভাবে মিশিয়ে নিব। এবার রেস্টে রেখে দিব 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসলাম। এতে করে চিনিটাও গলে গেছে ও ইস্টটাও অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে। এবার অ্যাড করে দিব 1 টেবিল চামচ রান্নার তেল। তেলটা আরও একবার মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব 2 কাপ ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণ একবার চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার চামচটা তুলে হালকা ময়দা ছিটিয়ে ছিটিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। ডোটা ভালো করে মথে নিতে হবে 3 থেকে 4 মিনিট। তারপর রেস্টে রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য। ফিরে আসলাম আধা ঘন্টা পর। ডোটা আগের থেকে অনেকটা ফুলে ডাবল হয়ে গেছে। সমস্ত হাওয়া বাতাস বের করে নিলাম। এবার ডোটা একটা প্লেটের উপরে নিয়ে নিলাম। একটা ছুরির সাহায্যে আমি ডোটাকে ভাগ করে নেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো খণ্ড করে নিতে পারেন। আমি এখানে 8 ভাগে ভাগ করে নিব। এভাবে খণ্ড তৈরি করে উপর থেকে নিচে গুজে গুজে একটা ডো তৈরি করে নেব, ঠিক বলের মতো। তারপর নিচের অংশ হাত দিয়ে এভাবে চেপে দিতে হবে। এভাবে একটা বলের মতো তৈরি করে নিতে হবে। এরপর ডোটা বাটার পেপারের উপর দিয়ে দিতে হবে। আপনারা চাইলে নর্মাল পেপারে তেল মাখিয়ে এভাবে বাটার পেপার তৈরি করে নিতে পারবেন। এবার ডোগুলো 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার বাটার পেপার থেকে হাতে নিয়ে নিতে হবে। রেস্টে রাখার কারণে ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। খুবই সাবধানে উষ্ণ গরম তেলে একটা একটা করে নিয়ে ছেড়ে দিতে হবে। ঠিক আমি যেভাবে হালকা হাতে বাটার পেপার থেকে তুলে তেলের মধ্যে দিয়ে দিলাম। অল্প আছে নাস্তাগুলো ভাজতে হবে। ও এখন নাস্তাগুলো এক পিঠ একটু কালার হয়ে গেলে উল্টে দিতে হবে। আর এভাবে অল্প আছে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত নাস্তাগুলো ভাজতে হবে। বেশি আছে ভাজলে উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এভাবে এক এক করে সমস্ত নাস্তা ভেজে নিয়ে ফিরে আসলাম। নাস্তাগুলো ঠান্ডা করে এবার একটা নাস্তা আমি আপনাদেরকে চাপ দিয়ে দেখাচ্ছি কতটা নরম ও সফট হয়েছে। আরও একটা নাস্তা তুলে ভেঙে দেখাচ্ছি, পারফেক্টভাবে বোন তৈরি হয়েছে, ভিতরে কিন্তু এক ফোঁটাও তেল প্রবেশ করেনি। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।